আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন ও মানবন্টন কেমন হতে পারে। তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে তোমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, তোমাদের কি কি থাকবে কি থাকবে না সে বিষয়ে। তো এখানে আমি তোমাদের ইংরেজি প্রশ্ন প্যাটার্নটা একটু দেখাচ্ছি, লক্ষ্য করো। এখানে তোমাদের রয়েছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 60%। তো এখানে রয়েছে individual work, assignment, question answer, matching, fill in the blanks, pronunciation, speaking skill, writing passage, presentation, এগুলোর জন্য হচ্ছে 20 মার্ক। এরপরে পেয়ার ওয়ার্ক আছে। পেয়ার ওয়ার্ক লক্ষ্য করো, এখানে text discussion, making question, conversation, book activities, fill in the grids, presentation, pronunciation, speaking skills, এটার জন্য 20 মার্ক। এরপর গ্রুপ ওয়ার্ক রয়েছে, লক্ষ্য করো গ্রুপ ওয়ার্ক, এখানে group discussion, making poster, presentation, collecting information, democratic norm, pronunciation, speaking skill, এটাতে 20 মার্ক। এরপর তোমাদের সামেটিভ এক্সামিনেশন বা ইভ্যালুয়েশনের জন্য কোশ্চেন প্যাটার্নটা লক্ষ্য করো যে এখানে অ্যাসাইনমেন্ট 10 মার্ক এবং শর্ট কোয়েশ্চেন আনসার 10 মার্ক। তারপরে এখানে লক্ষ্য করো গ্রুপ ওয়ার্ক রয়েছে 10 মার্ক, প্রেজেন্টেশন 10 মার্ক। এভাবে তোমাদের মূল্যায়নটা হতে পারে। তো এটা হচ্ছে Banasree National Ideal School, Ideal High স্কুলের দেওয়া একটা কোয়েশ্চেন প্যাটার্ন। এটা মনে করো হুবহু এরকম হতে পারে, আবার নাও হতে পারে, কারণ এটা হচ্ছে সরকারি কোনো ওয়েবসাইট থেকে দেওয়া হয়নি। তো এরকম হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।